গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, সুরবদল নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনে যুক্ত হচ্ছে ই-ভেরিফিকেশন। 10,000 করে অনুদান রাজ্যের দুর্গাপূজা কমিটিকে। পুজোয় শিলচরে পুলিশের 50 জনের অ্যান্টি রোমিও স্কোয়াড। জুবিনের বাড়িতে সাংসদ সুস্মিতা, গরিমাকে সমবেদনা। আজ থেকে লালাজামিরায় কলকাতা গুয়াহাটি সাইরংগামী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চালু। শ্রীভূমি এএসটিসি কমপ্লেক্সের কাজ শুরু হচ্ছে শীঘ্রই, ঘোষণা মিশন রঞ্জনের। দুর্গাপূজা উপলক্ষে শিলচরে ট্রাফিক যানবাহন চলাচলের বিধিনিষেধ, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দোলাখালে পুলিশের জালে 90 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, আটক 2। এবং সর্বশেষ খবরটি হল, ইউক্রেন যুদ্ধে রসদ যোগাচ্ছে ভারত, ট্রাম্পের আজব দাবি উড়ালেন জেলেনস্কি। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোটার তালিকা থেকে অনলাইন জালিয়াতির মাধ্যমে নাম বাদ দেওয়া হচ্ছে বলে গত সপ্তাহে গুরুতর অভিযোগ করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার লোকসভার বিরোধী দলনেতার অভিযোগকে ভিত্তিহীন বলেছিলেন। কিন্তু মঙ্গলবার থেকে নির্বাচন কমিশন অনলাইনে ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ এবং নানা সংশোধনীর যে নিয়ম চালু করেছে তা রাহুলের অভিযোগের মান্যতা বলে মানছে সংশ্লিষ্ট সব মহল। কমিশন যে নয়া নিয়ম চালু করেছে তা এক কথায় অনলাইনে ভোটার অথবা আবেদনকারীর ই-সিগনেচার বাধ্যতামূলক। কমিশনের ইনেট পোর্টাল ও অ্যাপে সংযুক্ত হতে প্রত্যেক আবেদনকারীকে আধার কার্ডের নম্বর উল্লেখ করতে হবে। আধার কার্ডে উল্লেখিত মোবাইল নম্বরে দেওয়া কোড নম্বর পোর্টাল অথবা অ্যাপে টাইপ করলে তবেই সেটি সচল হবে। এর ফলে ইলেকশন কমিশনের সার্ভারে থেকে যাবে কে কোন প্রয়োজনে ভোটার তালিকার অনলাইন ব্যবস্থার প্রবেশ করেছিলেন। আশ্চর্যের বিষয় হলো, এত বড় একটা পরিবর্তনের বিষয়ে নির্বাচন কমিশন এখনও সরকারিভাবে কিছু ঘোষণা করেনি। মনে করা হচ্ছে তাতে রাহুল গান্ধীর অভিযোগ মান্যতা পেয়ে যাবে বুঝেই হয়তো নীরব নির্বাচন কমিশন। রাহুল গান্ধী গত সপ্তাহে কর্ণাটকের একটি বিধানসভার ভোটার তালিকা তুলে ধরে দেখান কিভাবে একটি মোবাইল নম্বর ব্যবহার করে বহু ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। রাহুল গান্ধীর কথায় এটাও একটা ভোট চুরি। লোকসভার বিরোধী দলনেতা তথা প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন ও বিজেপিকে চেপে ধরেছেন। তার অভিযোগ, বিজেপি কোথাও ভুয়ো নাম ঢুকিয়ে, কোথাও প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে জয় হাসিল করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির বোঝাপড়া আছে। রাহুল গান্ধীর আরও অভিযোগ, জালিয়াতির বিষয়টি কমিশনের অজানা নয়।
পরবর্তী খবর, এবছরও আসামের দুর্গাপুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দেবে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী নিজেই এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবছর রাজ্যের মোট ৭,৮১৭টি দুর্গাপূজা কমিটিকে ১০,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের কাছে অনুদানের টাকা পাঠানো হয়েছে। পরবর্তী খবর, পুজোয় শিলচরে পুলিশের ৫০ জনের অ্যান্টি রোমিও স্কোয়াড। শিলচরে পুজোর দিনগুলোতে যদি কারো রোমিও হয়ে মহিলাদের উত্ত্যক্ত করার জন্য মনে লাড্ডু ফুটে থাকে, তবে এখনই তার সতর্ক হয়ে যাওয়া উচিত। এমনটা করলে পড়তে হবে বড় ধরনের বিপদের মুখে। রোমিওদের শায়েস্তা করতে পুলিশ মাঠে নামাচ্ছে এক বিশেষ স্কোয়াড। শিলচরে পুজোয় অ্যান্টি রোমিও স্কোয়াড অবশ্য নতুন কিছু নয়, গত কয়েক বছর ধরেই এই বিশেষ স্কোয়াড তৈরি করে মাঠে নামানো হচ্ছিল। তবে এবার এই স্কোয়াডের বহর অনেকটাই বেশি। পুরুষ ও মহিলা মিলিয়ে স্কোয়াডে রয়েছেন ৫০ জন পুলিশ কর্মী, যাদের গত এক মাস ধরে বিশেষ প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছেন ষষ্ঠ আসাম পুলিশ বাহিনীর ক্যারাটের ব্ল্যাক বেল্টধারী instructor Ranbir Sinha. Senior police super কার্যালয়ে স্কোয়াডে থাকা পুলিশ কর্মীদের ডেমনস্ট্রেশন হয়। এসএসপি নুমল মাহাতো এবং দুই অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং রজত পালের উপস্থিতিতে ডেমনস্ট্রেশনে রোমিওদের শায়েস্তা করতে এক মাসে অর্জিত কলা কৌশল প্রদর্শন করেন স্কোয়াডে অন্তর্ভুক্ত পুলিশ কর্মীরা। এসএসপি নুমল মাহাতো জানান, গত কয়েক বছরের অভিজ্ঞতার পর শিলচরের বিভিন্ন মহল থেকে এবারও পুজোয় অ্যান্টি রোমিও স্কোয়াডকে ময়দানে নামানোর জন্য পুলিশের কাছে অনুরোধ জানানো হচ্ছিল। জনতার আগ্রহ দেখে এবার স্কোয়াডের সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। এবার পুরুষ ও মহিলা পুলিশ কর্মী মিলিয়ে স্কোয়াডে রয়েছেন ৫০ জন। এরা আজই রাস্তায় নেমে সক্রিয় হবেন। আর পুরো পূজার মরশুম ২৪ ঘন্টায় সক্রিয় থাকবে এই স্কোয়াড। বাইকে চড়ে শহর জুড়ে ঘোরাঘুরি করে এই পুলিশ কর্মীরা রোমিওদের বিরুদ্ধে অভিযান চালাবেন। এসএসপি বলেন, দেখা গেছে একাংশ রোমিও সুযোগ পেলেই পূজা দর্শনে বের হওয়া মহিলাদের উত্ত্যক্ত করার চেষ্টা চালায়। শুধু মহিলা নয়, সঙ্গে শিশুদের সুরক্ষার দিকে নজর রাখবেন স্কোয়াডের সদস্যরা। আর এই অভিযানে যেসব রোমিওকে পাকড়াও করা হবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই কেউ যেন রোমিও হয়ে মহিলাদের উত্ত্যক্ত করার সাহস না দেখায়। পরবর্তী খবর, দুর্গাপূজা উপলক্ষে শিলচর ট্রাফিক যানবাহন চলাচলের বিধিনিষেধ। শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পৌরসভার অধীনস্থ সড়কগুলোতে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করল। শিলচরে কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করেন কাছাড়ের senior police super Numal Mahato ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন।
অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, আগামী 28 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সকাল 9টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরে সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাক চলাচল বন্ধ থাকবে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফ এর গাড়িগুলো পুরো এলাকাতে চলাচল করতে পারবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের রাজ্য সরকারের অধীনের যাত্রীবাহী বাস এবং বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলি সকাল 9টার পর থেকে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় থেকে চলাচল করবে। করিমগঞ্জ হাইলাকান্দি রুটের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর থেকে যাতায়াত করবে। একইভাবে লক্ষ্মীপুর, উদারবন্দ ও মণিপুরের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামকৃষ্ণ পেট্রোল পাম্প এবং সুনাই, মিজোরামের গাড়িগুলি জাঙ্গিয়ানা পয়েন্ট থেকে এবং মাসিমপুর রুটের গাড়িগুলি তারাপুর, রায়গড়, দুয়ারবন্দ রুটের গাড়িগুলি কাটাল পয়েন্ট থেকে যাতায়াত করতে পারবে। পরবর্তী খবর, ধলাখালে পুলিশের জালে 90 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার, আটক 2। আসাম মিজোরাম সীমান্তে আবারও বিপুল পরিমাণ মাদক উদ্ধার। সোমবার গভীর রাতে ধলাখাল বর্ডার আউটপোস্টের সম্মুখে কাচার পুলিশ চালায় বিশেষ অভিযান। নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্রের ভিত্তিতে সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতোর নির্দেশে পুলিশের একটি দল আগে থেকেই ওত পেতে বসেছিল। গভীর রাতে মিজোরাম দিক থেকে আসাম অভিমুখে আসা AS 01 PC 8976 নম্বরের একটি বোলেরো পিকআপ থামিয়ে তল্লাশি চালানো হয়। গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 30 কার্টনে ইয়াবা ট্যাবলেট, প্রতিটি কার্টনে 10,000 ট্যাবলেট, সব মিলিয়ে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাচারের সঙ্গে জড়িত দুই কুকি যুবককে আটক করা হয়েছে এবং গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে সিনিয়র পুলিশ সুপার সংবাদ মাধ্যমকে ডেকে মাদক উদ্ধারের সবিস্তার তুলে ধরতে গিয়ে জানান, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য 90 কোটি টাকা। পরবর্তী খবর, জুবিনের বাড়িতে সাংসদ সুস্মিতা, গরিমাকে সমবেদনা। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের বাড়িতে উপস্থিত হয়ে তার পরিবারের লোকেদের প্রতি সমবেদনা জানান সাংসদ সুস্মিতা দেব। বিশেষ করে জুবিনের স্ত্রী গরিমা গর্গের সঙ্গে বেশ খানিকটা সময় কাটান সুস্মিতা। এছাড়া প্রয়াত শিল্পীকে ফুলের তোড়া দিয়ে সম্মান জানান তিনি। এই বৈঠকের পর সামাজিক মাধ্যমে তিনি লেখেন, আজ প্রথমবার গরিমা গর্গের সঙ্গে দেখা হয়েছে এবং আমি তার সঙ্গে দেখা করে অত্যন্ত খুশি হয়েছি। আমি ভাবছি যদি এই পরিস্থিতি না হয়ে এটা অনেক আগে হতো, তাহলে আমরা হয়তো অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে পারতাম। তিনি একজন শক্তিশালী মহিলা এবং এই পরিস্থিতি দক্ষ হাতে সামাল দিচ্ছেন, তার প্রতি সমবেদনা জানিয়েছি। তবে আমি জানি আমাদের কারো কথায় এই মুহূর্তে পর্যাপ্ত নয়। আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুবিনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং আমি আজ গরিমাকে এই বার্তা দিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি গরিমা এবং তার পরিবারের লোকেরা যেন ভালো থাকেন।
পরবর্তী খবর, আজ থেকে লালা জামিরায় কলকাতা গুয়াহাটি সাইরংগামী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চালু হয়েছে। আজ থেকে সাইরং গুয়াহাটি এবং সাইরং কলকাতা এক্সপ্রেস ট্রেন দুটির স্টপেজ লালা এবং জামিরায় চালু হয়েছে। গত 13 সেপ্টেম্বর সাইরং থেকে রাজধানী এক্সপ্রেস সহ এই ট্রেন দুটির আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফের পর জামিরা এবং লালা স্টপেজের দাবিতে গণ আন্দোলন শুরু হয়। অবশেষে রেল কর্তৃপক্ষ স্টপেজ দুটি মঞ্জুর করে আর আজ থেকে স্টপেজ দুটিতে 2 মিনিটের স্টপেজ দিয়েছে এক্সপ্রেস ট্রেন দুটি। উত্তর পূর্ব রেল আজ দুই রেল স্টেশনে ফ্ল্যাগ অফ অনুষ্ঠানের আয়োজন করেছে। উত্তর পূর্ব রেলের লামডিং ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার সমীর লোহনি এক চিঠিতে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে আজ আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছিল। উল্লেখ্য, বৃহত্তর গণদাবি মেনে মিজোরামের সাইরং থেকে কলকাতা এবং গুয়াহাটিগামী এবং কলকাতা ও গুয়াহাটি থেকে হাইলাকান্দি ছাড়াও লালা ও সাইরংগামী দুটি ট্রেনের স্টপেজ জামিরায় গত 13 সেপ্টেম্বর মঞ্জুর করেছিল রেল মন্ত্রক। লালা, কাটলিছড়া ও জামিরায় দূরপাল্লার ট্রেনের গণদাবি রাজ্যের মুখ্য সচিব রবি কুটা ও উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার CK শ্রীবাস্তবের নজরে এনেছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। লালাবাজারে এক্সপ্রেস ট্রেন দুটির স্টপেজের দিন ঘোষণা করার পর স্বাগত জানাতে Lalabazar train stoppage demand committee গত 21 সেপ্টেম্বর স্টেশনে সাফাই অভিযান চালায়। স্বচ্ছ রেল স্টেশনের উদ্দেশ্যকে সামনে রেখে ওই দিন সকালবেলা সাফাই করেন কমিটির সদস্য এবং কর্মকর্তারা। পরবর্তী খবর, শ্রীভূমি এএসটিসি কমপ্লেক্সের কাজ শুরু হচ্ছে শীঘ্রই, বললেন মিশন রঞ্জন দাস। জট খুলে অবশেষে শ্রীভূমি এএসটিসি কমপ্লেক্সের কাজ শুরু হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই কাজ শুরু হবে বলে জানা গেছে। এর জন্য এএসটিসির ইঞ্জিনিয়ার এবং কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারকে নিয়ে কমপ্লেক্স পরিদর্শন করেন এএসটিসির প্রাক্তন চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। উল্লেখ্য, মিশনবাবু এএসটিসির চেয়ারম্যান থাকাকালীন তার প্রচেষ্টায় কমপ্লেক্সের পরিকাঠামো উন্নয়নে 56 লক্ষ টাকা বরাদ্দ হয়। শ্রীভূমি এএসটিসি কমপ্লেক্সের অবস্থা দীর্ঘ বছর থেকে বেহাল অবস্থায় রয়েছে। বিন্দুমাত্র সংস্কার না হওয়ায় বিশালাকার কয়েকটি গর্তের সৃষ্টি হয়েছে। অল্প বৃষ্টি দিলে সেই গর্তগুলির মধ্যে জল জমা হয়ে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়। যাত্রী এবং গাড়ি চালক খালাসিদের ভোগান্তির চরমে উঠে। মিশন রঞ্জন দাস এএসটিসির চেয়ারম্যান হওয়ার পর 2022-23 অর্থবর্ষে 56 লক্ষ টাকা পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ করেন, কিন্তু কারিগরি কিছু সমস্যার জন্য এতদিন টাকা আটকে থাকে। সম্প্রতি বরাদ্দকৃত টাকা মঞ্জুর হয়। এই টাকা দিয়ে নালা, সীমানা দেওয়াল ইত্যাদির কাজ হবে বলে জানা গেছে।
এদিকে অর্থ মঞ্জুর হওয়ার পর কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার কাজের স্থলে আসেন, পরিদর্শন করেন এএসটিসির প্রাক্তন চেয়ারম্যান মিশন রঞ্জন দাস এবং জুনিয়র ইঞ্জিনিয়ার। মিশনবাবু জানান, তার তৎপরতা এই অর্থ বরাদ্দ হয়েছিল, তবে কিছু সমস্যার জন্য সেই অর্থ মঞ্জুর হতে খানিকটা বিলম্ব হয়। আগামী কয়েকদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে বলে জানান তিনি। অন্যদিকে এএসটিসি কমপ্লেক্সে বাইক পার্কিং স্ট্যান্ড এবং এএসটিসির আওতাধীন প্রতিটি গাড়িতে ভাড়ার তালিকা টাঙ্গিয়ে রাখার দাবি জানিয়েছেন সচেতন মহল। মিশনবাবু বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। পরবর্তী খবর, ইউক্রেন যুদ্ধে রসদ যোগাচ্ছে ভারত, ট্রাম্পের আজব দাবি উড়ালেন জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়ার লড়াইয়ে রসদ যোগাচ্ছে ভারত ও চীন। মঙ্গলবার রাষ্ট্রসংঘে দীর্ঘ ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেখা গিয়েছে ফের এমনই অভিযোগ তুলতে, কিন্তু সেই দাবি নস্যাৎ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জানিয়ে দিলেন ভারত এই লড়াইয়ে অনেকাংশে তাদের পাশেই রয়েছে। জেলেনস্কি বলেছেন, আমার মতে ভারত মূলত আমাদের পাশেই রয়েছে। তবে ভারতের রুশ জ্বালানি কেনার বিষয়টি তিনি উড়িয়ে দেননি। তার ব্যাখ্যা, হ্যাঁ, জ্বালানি নিয়ে আমাদেরও প্রশ্ন রয়েছে, কিন্তু আমার মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প সেটা ম্যানেজ করে নিতে পারবেন। ভারতের কাছ থেকে যাতে না সরতে হয় সেজন্য আমরা সবকিছু করব এবং ওদেরও রুশ জ্বালানি ক্ষেত্র নিয়ে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। মঙ্গলবার রাষ্ট্রসংঘের ৮০তম অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, চীন ও ভারতই রুশ তেল কিনে বর্তমান যুদ্ধের রসদ যোগাচ্ছে, এমন অভিযোগের এবার জবাব দিলেন জেলেনস্কি। ভারত অবশ্য বারবারই জানিয়েছে রাশিয়ার থেকে তেল কিনে কোনো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেনি নয়াদিল্লি। পাশাপাশি পরিষ্কার করে দেওয়া হয়েছে জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তাকে সবসময় ভারত প্রাধান্য দেবে। এদিকে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারাও রাশিয়ার থেকে তেল কিনছে। প্রসঙ্গত, এখনো পর্যন্ত যা হিসাব তাতে দেখা যাচ্ছে গত 3.5 বছরে অন্তত $17 বিলিয়ন সাশ্রয় হয়েছে নয়াদিল্লির। অর্থাৎ ভারতীয় মুদ্রায় লাভের অঙ্কটা অন্তত 1 কোটি 11 লক্ষ কোটি টাকা। 2022 সালের 24 ফেব্রুয়ারি রাশিয়া আক্রমণ করে ইউক্রেনে। এরপর আমেরিকা ও পশ্চিমী বিশ্ব রাশিয়ার উপরে পরপর আর্থিক নিষেধাজ্ঞা চাপাতে শুরু করে, কিন্তু ভারত বন্ধু দেশের থেকে তেল কেনা বন্ধ করেনি। ভারতের এহেন সিদ্ধান্তে আমেরিকার গাত্রদাহ বারবার পরিষ্কার হয়েছে। এবার ফের রাষ্ট্রসংঘে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন ট্রাম্প। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।